আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম Bhoot dot com with Russell.
Welcome back, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আজকে যে টপিকটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে শেষ গোসল। এই শেষ গোসল দেয়া যার পেশা তার সম্পর্কে আজকে জানবো এবং তিনি একটা ঘটনা শেয়ার করেছেন, যে ঘটনাটা আপনারা জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। চলুন চলে যাই ঘটনায়।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম Bhoot dot com with Russell.
Welcome back, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। আরও একটা ঘটনায় যাচ্ছি, যেভাবে লেখা আছে সেভাবেই শুরু করছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আমি হাসান মাস্টার, ঢাকা মোহাম্মদপুর থেকে লিখছি। এই ঘটনা আমি সংগ্রহ করেছি আমার গ্রামের প্রতিবেশী বড় ভাইয়ের কাছ থেকে, যার নাম রায়হান। আমি প্রথমেই বলবো রাসেল ভাই এবং ভূত ডট কমের প্রতি আমার শ্রদ্ধা ও কৃতজ্ঞতা, কারণ আপনার কণ্ঠে তারপর তিনি প্রশংসা করেছেন, সেটা আমি আর নাই পড়লাম। এরপর তিনি লিখেছেন রায়হান ভাইয়ের ভাষায়, একজন মানুষ যখন মৃত্যুর মুখোমুখি মানুষের গোসল করায় তখন তার অভিজ্ঞতা সীমার বাইরে চলে যায়। আমার নিজের শরীর ও মনকে প্রস্তুত করতে হয়েছে বারবার। গায়ে হাত দিয়ে লাশকে গোসল করানোটা সহজ কাজ নয়। এটি শুধু শারীরিক শ্রম নয়, এটি মানসিক শক্তি, ধৈর্য আর অন্ধকারের সঙ্গে মুখোমুখি হওয়ার পরীক্ষা। আমি করেছি কারণ অনটন, অভাব ও পরিবারের জন্য বাধ্যতামূলক দায়িত্ব আমাকে নিতে হয়েছে। আমার নাম রায়হান, আমি মৃতদের গোসল করাই, এটাই আমার কাজ। এটা এমন এক পেশা যেখানে ভয় মানে পাপ। আমি নিজের চোখে দেখেছি মানুষ কিভাবে মৃত্যুর সময় কাঁপে, শরীর ঠান্ডা হয়ে যায়, নিঃশ্বাস থেমে যায়, তারপর নিস্তব্ধতা। কিন্তু সেদিন সেই শুক্রবার রাতে যে ঘটনা ঘটেছিল সেটা নিস্তব্ধতার সীমানা পেরিয়ে অন্য সব কিছুর জন্ম দিয়েছিল। গ্রামের এক আত্মীয় ফোন করে জানালো একটা ছেলে ডুবে মারা গেছে, নাম আরমান। বয়সে আমার চেয়ে ছোট, চেহারায় শান্ত একটা ছেলে ছিল সে।
লাশটা রাতেই গোসল দিতে হবে। তারা বলল, রায়হান ভাই, আপনি ছাড়া আমরা কাউকে বিশ্বাস করতে পারি না। আমি রাজি হলাম। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে বুঝলাম বাতাসে কিছু একটা গলদ আছে। চুলার আগুন নিভে যাচ্ছিল আর লাশটা টেবিলের ওপর রাখা, চাদরে মোড়া, কিন্তু ভেতর থেকে হালকা বাষ্প বের হচ্ছে, যেন শরীরটা পুরো ঠান্ডা হয়নি এখনো। আমি দোয়া পড়তে শুরু করলাম। আজ প্রথমে পানি ঢাললাম, তারপর সাবান লাগালাম। তখনই দেখলাম আরমানের ডান হাতের আঙুল কাঁপছে। এক মুহূর্তের জন্য থেমে গেলাম, কিন্তু পাশে থাকা আত্মীয় বলল, স্নায়ু টানছে রায়হান ভাই, ভয় পাবেন না। আমি চুপ হয়ে গেলাম। মৃতদের দেহ কখনো কখনো এমন নড়ে চড়ে ওঠে, এটা আমি জানি, কিন্তু একটু পর ওর মুখের কোণ থেকে পানি না কাঁদার মতো কালচে তরল বের হতে লাগলো। আমি আতঙ্কে পেছনে সরে গেলাম। ঘরের বাতাস ভারী হয়ে উঠল। একটা গন্ধ পচা পানির মতো পুরো ঘর ভরিয়ে দিল। আর ঠিক তখনই ওর গলার গভীর থেকে শোনা গেল একটু যেন নিঃশব্দ আওয়াজ, পানি দাও। আমি হিম হয়ে গেলাম। আওয়াজটা এত নিচু, এত আসল, যেন কেউ পানির নিচ থেকে কথা বলছে। আত্মীয়রা কিছুই শুনল না। আমি তখন একা। ওর চোখ খুলেছিল অল্প, ঠোঁট দুটোতে কাঁপুনি, ঠোঁট কাঁপছে। আর আমি দেখলাম ওর গলায় কাদার দাগ, যেন কেউ ডুবে যাওয়ার সময় গলা টেনে ধরেছিল। আমি কোরআনের আয়াত পড়তে শুরু করলাম, আর ঠিক সেই মুহূর্তে বাতি নিভে গেল। পুরো ঘর কালো। অন্ধকারের ভেতর আমি শুনতে পেলাম ফোঁটা ফোঁটা পানির শব্দ, টুপ টুপ টুপ। একটা হাত আমার কবজিতে ঠান্ডা করে যেন স্পর্শ দিয়ে ছুঁয়ে গেল। আমি কলসিটা ফেলে দিলাম আর দরজার দিকে দৌড়ালাম। দরজা খুলল না, ভেতর থেকে কেউ যেন চেপে ধরে রেখেছে। তারপর একটুখানি নিঃশ্বাস আমার কানের পাশে আসলো, যেন কেউ আমাকে অনুরোধ করল শেষ পর্যন্ত কাজটা শেষ করতে। আমি ধাক্কা মেরে দরজা ভেঙে বাইরে বেরিয়ে এলাম। বৃষ্টি পড়ছিল, চারিদিকে আঁধার, পেছনে তাকালাম না। ভোরে সবাই গিয়ে দেখে আরমানের দেহটা ঠিকঠাক দাফন হয়েছে। তবে একটা অদ্ভুত বিষয়, ওর চোখ পুরোপুরি বন্ধ করা যাচ্ছিল না। মাটির নিচেও ওর চোখ দুটো আধ খোলা, যেন কেউ এখনো তাকিয়ে আছে কারো দিকে। আজ তিন মাস হয়ে গেছে সেই ঘটনার। আমি এখনো কাজ করি, কিন্তু প্রতিবার লাশ গোসল দেওয়ার সময় কানে একটা ফিসফিস শব্দ শুনি, পানি দাও, পানি দাও। আর মাঝে মাঝে ঘরে এক কলসি পানি নিজে নিজে গরম হয়ে যায়, যদিও আগুন নিভে থাকে অনেকক্ষণ। এখন আমি বেঁচে আছি, কিন্তু প্রতিদিন রাতের বেলা মনে হয় লাশ ঘরে দরজার বাইরে কেউ দাঁড়িয়ে আছে, ভেজা কাপড়ে, চোখ দুটো আধ খোলা, হাসি ঠোঁটে জমে গেছে। আরমান। এই ছিল ঘটনা রায়হান ভাইয়ের সাথে। এটি একদম বাস্তব একটি ঘটনা, কারণ আমি তার চোখে সেই ভয়, সেই নিস্তব্ধতা দেখেছি যা কোনো গল্পে কল্পনা করা সম্ভব নয়। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ঘটনাটি সিলেক্টেড হলে অবশ্যই জানাবেন। আলী আশরাফ, ঢাকা মোহাম্মদপুর থেকে। Thank you Ali Ashraf, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ঘটনাটি শেয়ার করার জন্য। আশা করছি এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে যারা শুনলেন। এবং আলী আহসান আশরাফ, আপনি চাইব যে আপনি ভবিষ্যতেও আমাদের ঘটনা পাঠান। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম ভূত dot com with Russell.
Welcome back, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। আমরা আরও একটা নতুন ঘটনায় যাব এবং এই ঘটনাটি যিনি লিখেছেন তিনি এই ঘটনাটির নাম দিয়েছেন অন্ধকারের ছিটে ফোঁটা। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি। শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে, আশা করছি ভালোর দলেই আছেন। আমি সাব্বির লিখছি বাংলাদেশের কোনো একটি জেলা থেকে। ঘটনাটি শুনে আপনারা ভয় পাবেন কিনা জানি না, তবে আশা করছি মনোযোগ দিয়েই শুনবেন। ঘটনাটি আমার সাথেই ঘটে যাওয়া। ঘটনাটি দু হাজার চব্বিশ সালের আষাঢ় মাসের শুরুর দিকে ঘটে যাওয়া ঘটনা। ভালোভাবে বোঝানোর জন্য কিছু বলতে চাই। জ্যৈষ্ঠ মাসের শেষ শুক্রবারে আমাদের জেলার নির্দিষ্ট স্থানে একটি মেলা হয়। মেলাটিতে পাওয়া যায় এমন কিছু জিনিসের নাম উল্লেখ করছি, যেমন মাছ ধরার বিভিন্ন জিনিসপত্র, মাটি দিয়ে বানানো রান্নার কাজে ব্যবহৃত জিনিসপত্র। মেলাটি ঘুড়ি ক্রয় বিক্রয় করার জন্য বেশ পরিচিত। মেলাটিতে আমি নিজেও গিয়েছিলাম এবং দুটি জিনিস ক্রয় করি সেখান থেকে, একটি মাছ ধরার পোলো আরেকটি মাছ রাখার পাত্র। পাত্রটির নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
এই কারণে মাছ ধরার পাত্র হিসেবে উল্লেখ করলাম। স্বাভাবিকভাবেই জিনিসগুলো নিয়ে বাড়িতে ফিরি। কিছুদিন পরে ঠিক রাত দশটা বাজতেই প্রচুর বৃষ্টি পড়া আরম্ভ করে। আমি ঠিক করলাম বৃষ্টি থামতেই মাছ ধরতে বেরিয়ে পড়ব। আমাদের বাড়িটিও ঠিক মাঠের পাশেই। বাড়ি থেকে বের হতেই ফসলের মাঠ, জমিগুলিতে ধান ও আলুর চাষই বেশি হয়। সেই সময়টাতে ধান কাটা শেষ, জমিগুলিতে ধানের অবশিষ্ট গোড়া লেগে আছে। রাত প্রায় সাড়ে বারোটায় বৃষ্টি থামে। আমি তৎক্ষণাৎ মাছ ধরার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়ি। সাথেই ছিল মাছ ধরার এবং রাখার একটা পাত্র। পকেটে ছিল একটি আলোবিহীন লাইটার এবং পাঁচটি সিগারেট। রাতটি খুব বেশি অন্ধকার ছিল না। আমার বাড়ি থেকে বের হয়ে উত্তর পশ্চিম দিকে প্রায় দুই হাজার মিটার হেঁটে গেলে একটি নদী। তবে আমার বাড়ি থেকে বের হয়ে যে মাঠের কথা উল্লেখ করছি, সেই মাঠের মাঝেই একটা বিশাল গাছ। গাছটির সঠিক নাম আমার জানা নেই, তবে গাছটি বেশ পুরনো। আমার নানার কাছ থেকে শোনা গাছটির বয়স দুশো বছরের আশেপাশে হবে বা তারও বেশি হতে পারে। আমার গন্তব্য গাছের উত্তর পাশে জল জমা জমিগুলোতে। তবে আশেপাশে কিছু বাঁশঝাড়ও আছে, সেখানে মৃত মানুষের অসংখ্য কবর। আমি পানি ভরা জমিগুলোতে পৌঁছানোর কিছুটা আগেই আমার সামনে থাকা জমিতে ধানের গোড়ার মাঝে বড় কিছু নড়ে উঠল। শব্দ পেলাম। আমি ভয়ে সতর্কতা অবলম্বন করলাম এবং দাঁড়িয়ে পড়লাম তৎক্ষণাৎ। আবার শব্দটি হলো। আমি বড় একটা মাছ চিহ্নিত করে আর ভয় না পেয়ে পোলোটি হাতে নিয়ে ধীর পায়ে এগিয়ে গেলাম এবং মাছটির অবস্থান নিশ্চিত করে পোলো দিয়ে চাপ দিলাম। আর সাথে সাথেই লক্ষ্য করলাম আমার পোলোটি মাটি থেকে কিছুটা ওপরে উঠে গেল। তৎক্ষণাৎ মাছের গা এবং আমার পোলোর ঘর্ষণে আমার হাত কেঁপে উঠল। উল্লেখ্য, আমার পোলোটি খুব বড় ছিল না। আমি পোলোটি হাতে তুলে নিলাম এবং দেখলাম মাছের তিনটি আঁশ পোলোর নিচের অংশে লেগে আছে। এই আঁশ আমি পোলো থেকে হাতে নিলাম এবং হাতে নিতেই তীব্র একটি আষ্টে গন্ধ নাকে এসে লাগল। তিনটি আঁশ থেকে এত পরিমাণ আষ্টে গন্ধ সত্যি অসম্ভব। আমি আঁশগুলো দেখে মনে উৎসাহ সঞ্চার করে মাছটির দিকে এগিয়ে যেতে লাগলাম এবং তৎক্ষণাৎ তীব্র একগুচ্ছ দমকা বাতাস অনুভব করলাম। আঁশগুলি প্রায় দুই টাকার পয়সার মতো বড়। উল্লেখ্য, আমার পোলোটি মাছের চাইতে ছোট হওয়াতে ঠিক করলাম হাত দিয়ে ধরব। তবে মাছের গায়ে হাত দিতেই বুঝলাম মাছটি তিন চার ফিটের কম হবে না, তার বেশিও হতে পারে। তবে মাছটি আমার পুরো শরীরকে নাড়িয়ে দিল, হাত থেকে বেরিয়ে গেল।
এভাবেই চলল কিছুক্ষণ। এবার আমি আশা ছেড়ে দিয়ে সোজা হয়ে দাঁড়ালাম। কিছুক্ষণ পর মনে মনে ভাবলাম, হয়তো পানির গভীরতা কম হলে সফল হতে পারতাম। ঠিক তখনই লক্ষ্য করলাম মাছটি অগভীর জলে যাত্রা শুরু করেছে। আমি কিছু না ভেবে পিছু নিলাম। কিছুটা সামনে ছিল বাঁশ ঝাড়ে ঘেরা কবরস্থান। কিছু দূর যেতেই আমার প্রায় কুড়ি হাত দূরত্ব থেকে একটি শেয়ালের মতো কিছু বিশাল মাছটিকে ধরে নিয়ে বাঁশঝাড়ের ভিতরে প্রবেশ করল। আমি কিছুটা ভয় পেয়ে দাঁড়িয়ে পড়লাম। কিছুক্ষণ সেখানেই দাঁড়িয়ে রইলাম এবং তখনই আমার মনে হলো শেয়ালটির কাছ থেকে মাছটি আমি ছিনিয়ে নেব। আমি এক পা দুই পা করে বাঁশঝাড়ে থাকা সেই কবরস্থানে প্রবেশ করলাম। সেই মুহূর্তে আমার লাইটে সামান্য কিছু চার্জ অবশিষ্ট ছিল। আমি কিছুটা এগোতেই কটকট শব্দ কানে বেজে উঠল। আমি শব্দের উৎস লক্ষ্য করে লাইটের সেই নিভু নিভু আলোটি নিক্ষেপ করলাম এবং দেখতে পেলাম দুইটি প্রাণী বানরের মতো বসে আছে। আমি অস্বাভাবিক কিছু না ভেবে, ভয় না পেয়ে শেয়াল মনে করে কয়েক ধাপ এগিয়ে গেলাম এবং দেখলাম তাদের দুটি পা বানরের মতো, পুরো শরীরটা লোমে ভরা, তবে পুরোপুরি কালো নয়, হালকা লালচে রঙের। তাদের চোয়ালটাও শেয়ালের চাইতে বড়। আমাকে দেখে একটি প্রাণী আক্রমণাত্মক ভঙ্গি নিয়ে মনে ভয় জাগানো গর্জনে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি আর সময় নষ্ট না করে দৌড়াতে আরম্ভ করলাম। ছুটতে গিয়ে হাতে থাকা লাইটটি সেখানেই পড়ে যায়। আমি না থেমে সামনে অগ্রসর হলাম এবং কিছুক্ষণ পরে কবরস্থান থেকে বের হয়ে আমি মাঠের মধ্যে গিয়ে একটি জমির আইলের উপরে বসে পড়লাম। সেই মুহূর্তে আমার সঙ্গে ছিল একটি আলোবিহীন লাইটার ও তিনটা সিগারেট। বাড়ি থেকে বের হওয়ার সময় আমার কাছে পাঁচটি সিগারেট ছিল ঠিকই, তবে মাছটিকে হাত দিয়ে ধরার চেষ্টায় একটি সিগারেট জ্বালিয়ে ফেলি এবং পোলো আর মাছ রাখার খোলইটি সেখানে রেখে মাছটির পিছু করতে থাকি। বাকি একটি সিগারেট জ্বালিয়েছি শেয়ালটি যখন মাছ ধরেছিল তখন সেই মুহূর্তে, এবং জ্বলন্ত সিগারেট হাতে নিয়েই সেই বাঁশঝাড়ে প্রবেশ করি এবং ভয়ঙ্কর দেখতে প্রাণীগুলোর দর্শন পেয়ে দৌড়াতে গিয়ে লাইটটি সেখানে পড়ে যায়। তবে মাছটি আমি পাইনি। পেয়েছিলাম তিনটি আঁশ, ঠিক যেমন পোলোতে লেগে থাকা আঁশগুলির একটি হাতে নিয়েছিলাম, ঠিক তেমনিভাবে একটি সিগারেট হাতে নিয়ে জ্বালিয়ে ফেললাম এবং সিগারেটটি শেষ হওয়ার মুহূর্তে আমার সামনে আমি লক্ষ্য করলাম সাদা রঙের শেয়ালের মতো কিছু একটা এগিয়ে আসছে। আমি ভয় পেয়ে বসা থেকে উঠে দাঁড়ালাম। প্রথমে ভয় পেলেও প্রাণীটা আমার কাছাকাছি আসতেই ভুল ভাঙল। আমার প্রায় দশ হাত দূরত্বে এসে প্রাণীটি দাঁড়িয়ে পড়ল। সত্যি আমি সেই মুহূর্তে অসম্ভব শীতলতা অনুভব করছিলাম। পশ্চিম আকাশে চাঁদ এসে উপস্থিত হয়ে চাঁদ তার আলোর চাদর বিছিয়ে দিয়েছে। সেই আলোয় অনেক দূর পর্যন্ত দেখা যায়। আমি আমার সামনে দাঁড়িয়ে থাকা শেয়ালটির দিকে তাকাতেই সে তার লেজটি নাড়িয়ে আমাকে যেন উৎসাহ জানালো এবং সে পুনরায় বাঁশঝাড়ের দিকে এগিয়ে যেতে লাগলো। আমি কোনো কিছু না ভেবে মন্ত্রমুগ্ধের মতো তার পেছনে হাঁটতে লাগলাম। সে এসেছিল জমির মাঝ দিয়ে হেঁটে, কিন্তু এখন সে জমির আইল থেকে নামছেই না। কিছুক্ষণ এভাবে তাকে অনুসরণ করতেই পৌঁছালাম সেই কবরস্থানে। আমি কবরস্থানে প্রবেশ না করে নিতান্তই কিছুটা দূরত্ব রেখে দাঁড়িয়ে পড়লাম। সেও থামল এবং তৎক্ষণাৎ সে আমার দিকে ঘুরে দাঁড়ালো এবং তিন পা সামনে এগিয়ে এসে থামল। আমি মন্ত্রমুগ্ধের মতো তিন কদম তার দিকে অগ্রসর হলাম। সে সাথে সাথে জঙ্গলে প্রবেশ করতে আরম্ভ করল। আমিও তার পেছনে পেছনে বাঁশ ঝাড়ে প্রবেশ করলাম এবং সামনেই লাইটটি চোখে পড়ল, যেন লাইটটির আলোর চাইতে লাইটটিকেই বেশি উজ্জ্বল মনে হচ্ছিল। আমি এক পা দুই পা করে লাইটটির দিকে এগিয়ে গেলাম এবং লাইটটি তোলার উদ্দেশ্যে ঝুঁকে পড়লাম। আর সাথে সাথেই লক্ষ্য করলাম আমার সঙ্গে আনা লাইটারটির মতো হুবহু দেখতে একটি লাইটার সেখানে পড়ে আছে। আমি কিছু না ভেবে লাইটারটি হাতে নিলাম। হাতে তুলতেই আমি চিন্তায় বিভোর হয়ে পড়লাম। অবশেষে ভাবলাম আমার কাছে এখন একই দেখতে দুইটা লাইটার। আমি অন্য লাইটারটি নেয়ার উদ্দেশ্যে পকেটে হাত দিতেই অনুভব করলাম লাইটারটি সেখানে নেই। দুইটি সিগারেট বিশিষ্ট সেই প্যাকেটটি আমি অন্য পকেটে হাত প্রবেশ করালাম এবং আশ্চর্য হলাম সেই পকেটটিও খালি। আমি অনুশোচনায় প্যাকেট থেকে একটি সিগারেট হাতে নিয়ে জ্বালিয়ে ফেললাম এবং লাইটটি তুলে হাতে নিলাম। টিম টিম করে জ্বলতে থাকা আলোটি নিভিয়ে ফেললাম এবং আমার এক হাতে তখন লাইটার, অন্য হাতে জ্বলন্ত সিগারেট। আমার সেই মুহূর্তে মনে পড়ল সেই শেয়ালটির কথা। সে আমার থেকে প্রায় বিশ হাত দূরত্বে দাঁড়িয়ে কি যেন শুঁকছে, কিন্তু এতক্ষণ সে আমার নজরের বাইরে ছিল। সে হঠাৎ টের পেল আমি তার দিকে তাকিয়েছি। সে লেজটি নাড়তেই আমি তার দিকে এগিয়ে গেলাম। ততক্ষণে আমি লাইটটি পকেটে রেখে দিয়েছি। আমি এক হাতে জ্বলন্ত সিগারেটটি নিয়ে হাঁটতে লাগলাম শেয়ালটির পিছু পিছু। চাঁদ তার আলোকে ছন্দে সাজিয়ে ছড়াচ্ছে। আমি শেয়ালের পেছনে হাঁটতে হাঁটতে সেই জায়গায় পৌঁছালাম যেখানে আমি সেই লালচে লোমশ প্রাণীগুলোকে দেখেছিলাম, কিন্তু এখন সেখানে সেই বড় মাছটির কোনো অবশিষ্ট নেই। দেখি সব স্বাভাবিক, যেন কিছুই হয়নি কোনোদিন, যেন মুহূর্তের মধ্যে সমস্ত প্রমাণ সযত্নে সরিয়ে ফেলা হয়েছে। কিন্তু তৎক্ষণাৎ আমার সামনে হাঁটতে থাকা শেয়ালটি গড়গড় শব্দে সাড়া দিল। সে কোনোভাবে বুঝতে পেরেছে আমি তার থেকে দৃষ্টি সরিয়ে নিয়েছি এবং কিছুক্ষণের মধ্যেই তার পেছনে বেরিয়ে আসলাম সেই কবরস্থান থেকে। অবশেষে পৌঁছালাম আমার মাছ ধরার সরঞ্জাম যেখানে সেইখানে। আমি সেগুলো হাতে নিয়ে তাকালাম শেয়ালটির দিকে। দেখলাম সে আমার বাড়ি ফেরার পথ ধরে হাঁটছে।
আমি পকেটে হাত দিলাম এবং পকেটে থাকা সেই শেষ সিগারেটটি হাতে তুলে নিয়ে প্যাকেটটি সেখানেই ফেলে দিলাম এবং অবশিষ্ট সিগারেটটি জ্বালিয়ে যাত্রা শুরু করলাম শেয়ালটির স্মৃতি ফেলে যাওয়া সেই পথ ধরে। এই বলে আপনি আপনার ঘটনা শেষ করেছেন এবং আপনার নামও জানিয়ে দিয়েছেন, সে সাথে জানিয়েছেন আপনার নামটি প্রকাশ না করতে। আমি প্রকাশ করছি না। তারপরে তিনি লিখেছেন যে তিনি যদি এই ঘটনাটি সিলেক্টেড হয় তাহলে হয়তো আবারও ফিরে আসবেন। আমি একটু আপনাকে এখানে বলি যে এই যে আপনি শেয়ালটি দেখেছেন বলছেন, আমি মনে করছি যে আপনি যদিও বিস্তারিত কিছু বলেননি, হয়তো এই শেয়ালটি আপনাকে বাঁচিয়েছে এরকম একটা কিছু আপনি বোঝাতে চেয়েছেন। খুব ভালো হতো যদি আপনি পরের অংশে জানিয়ে দিতেন আমাদেরকে যে এই শেয়ালটি সম্পর্কে আপনার ব্যক্তিগত ধারণা কি, আপনি কি ভাবছেন, কি হতে পারে সে এবং সে কেন আপনাকে হঠাৎ করে সাহায্য করতে আসলো। এই ব্যাপারগুলো জানিয়ে দিলে হয়তো এই জিনিসটা আরো অনেক বেশি, মানে যারা শুনছেন তারা হয়তো আরো অনেক বেশি পরিষ্কারভাবে জিনিসটা বুঝতে পারতেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ঘটনা পাঠানোর জন্য। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম ভূত dot com with Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি আরো একটি ঘটনা। আসসালামু আলাইকুম রাসেল ভাই ও প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি ভূত ডট কমের একজন নিয়মিত লিসেনার। ধন্যবাদ জানাই সেই সকল ব্যক্তিদের যারা প্রতিনিয়ত ঘটনা পাঠান। মুস্তাফা আলম রোমান, সুকান্ত মাইতি, সাবিতা আলম, সিফাত আলম, তানভীর তুষার, আরো অনেকের পাঠানো ঘটনা আমার খুব ভালো লাগে। রাসেল ভাইয়ের মুখ থেকে ঘটনা শুনতে আরো বেশি ভালো লাগে। আমার নাম নাইম, পাবনা জেলার ভাঙ্গুড়া থানার সিঙ্গারি গ্রামে বাসা। আমি ভালো করে ঘটনা লিখতে পারি না, তাও লেখার চেষ্টা করলাম। ভালো লাগলে পড়ে শোনাবেন। আমার ঘটনা কয়েক ভাগে বিভক্ত। ঘটনা এক। অনেক আগে উনিশশো একাত্তর সালের দিকে হুকুম আলীর ভিটা নামক স্থানে অনেক হিন্দু সম্প্রদায়ের বাস ছিল। ভিটাতে ছিল কিছু বাঁশের ঝাড়, বড় বড় গাব গাছ, হিজল গাছ, সরা গাছ, ছেতেন গাছ। সেখানে দিনের বেলাতেও গা ছমছমে একটা ব্যাপার ছিল। দিনের বেলাতে সবাই সেখানে যেতে ভয় পেত। সেই বাঁশ ঝাড়ে কালী মন্দির ছিল। ঝাড়টি লম্বায় প্রস্থে পঞ্চাশ মিটার। ভিটার দুই পাশে দুইটা পুকুর ছিল, যাকে দরগা বাড়ির পুকুর বলা হতো। কালের বিবর্তনে সেখান থেকে হিন্দুরা সবাই চলে যায়, মন্দির ভেঙে ফেলা হয়। সেই ভিটাটি হুকুম আলীর ভিটা নামে এখনো পরিচিত। আমাদের গ্রামে অনেক আগে একজন কবিরাজ ছিল, যার নাম হুকুম আলী। নামটা যেমন ভয়ানক, সেই ব্যক্তিও ছিল তেমনই ভয়ানক। আশেপাশে কয়েক গ্রামের মধ্যে তিনিই ছিলেন সব থেকে বড় কবিরাজ। শোনা যেত সে নাকি জিনদের দিয়ে কাজ করিয়ে নিতেন। অনেক জিন বন্দী ছিল তার কাছে। তিনি মৃত্যুর আগে সেই ভিটাতে তার পোষা জিনদের রেখে গেছেন। সেই জিনগুলো এত ভয়ানক, শোনা যায় আশেপাশের কয়েক গ্রামের মধ্যে সেটাই সব থেকে ভয়ানক জায়গা। এখনো সেই ভিটেতে বাড়ি বানানো নিষিদ্ধ। একবার দু হাজার ছয় সালের দিকে সেখানে এক লোক জায়গা কিনে বাড়ি বানায়, কিন্তু সেখানে তার বেশি দিন থাকা হয়নি। তারা বলতো, তারা যখন ঘুমাতো টিনের চালেকে যেন ঢিল ছুঁড়ে মারত, বাইরে এসে দেখত কেউ নেই। আবার রাতে মনে হতো টিনে কেউ হাঁটাহাঁটি করছে, বাইরে এলে দেখত কেউ নেই। রাতে ঘুমালে কে যেন পাশে এসে বিছানায় বসত। মাঝে মাঝে রাতে বাইরে বের হলে দেখত বিশাল দেহের অধিকারী এক নারী বাঁশের ওপর চুল ছেড়ে বসে আছে।
আর তার চুলগুলো মাটিতে পড়ে আছে। অবশেষে লোকেরা বাড়ি ছেড়ে চলে যায় অন্য কোথাও। অনেক আগে বাড়ির পাশে একজনের মেয়ে সন্তান হয় এবং সেই ব্যক্তি তার মেয়েকে জিন্দা সেই দরগা বাড়ির পুকুরে পুঁতে রেখে আসে। তারপর থেকে সেই জায়গাটা আরো ভয়ানক রূপ ধারণ করে। সেখানে নাকি মাঝে মাঝেই ছোট বাচ্চার কান্নার আওয়াজ শোনা যেত। এত সময় সেই হুকুম আলীর ভিটা সম্পর্কে একটু ধারণা দিলাম, আশা করি বুঝতে পেরেছেন সেই ভিটাটি কতটা ভয়ানক। মূল ঘটনায় আসা যাক। ঘটনাটি ঘটে দু হাজার বারো সালের দিকে। আমাদের বাড়ির পাশে একজনের নাম ছিল নূর ইসলাম। তিনি একদিন সেই দরগা বাড়ির পুকুর মাছ চাষের জন্য নেন এবং সেই পুকুরে তিনি মাগুর মাছের চাষ শুরু করেন। লোকজনেরা বলাবলি করত, এমনিতেই জায়গাটা ভয়ঙ্কর, তার উপর আবার মাগুর মাছের চাষ, না জানি পুকুরটা এবার কোন ভয়ানক রূপ ধারণ করে। নূর ইসলাম ভাই সবাইকে বলতো, আরে কোনো সমস্যা হবে না, মাছ এতে আবার সমস্যা কি। দিন দিন মাছগুলো বড় হচ্ছিল। একদিন রাতে নূর ইসলাম ভাইয়ের বাবা টয়লেটে যাবার জন্য বের হন। বলে রাখা ভালো, সেই পুকুরের সাথেই তাদের টয়লেট ছিল। তিনি বের হয়ে পুকুরের দক্ষিণ দিকে দেখেন কারা যেন কি করছে। তিনি ভাবেন হয়তো পুকুরে নেমে মাছ চুরির চেষ্টা করছে। এই ভেবে তিনি লাইট অফ করে চুপি চুপি পুকুরের দিকে নেমে যান এবং আস্তে আস্তে দক্ষিণ পাশে যান এবং যাওয়ার পরে যা দেখেন সেটা দেখার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। দেখেন ছোট ছোট বাচ্চা, পরনে জামা কাপড় কিছু নেই, তারা সবাই হাত পানির মধ্যে এবং পা ওপরের দিকে মাছ ধরে খাচ্ছে। এটা দেখে তিনি প্রচন্ড রকমের ভয় পেয়ে যান এবং তিনি খেয়াল করেন সেই বাচ্চাগুলো তার দিকে তাকিয়ে আছে এবং তার দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। তিনি এক দৌড় দেন এবং বাড়ির উঠোনে যেয়ে চিৎকার দিয়ে জ্ঞান হারান। পরে তার ছেলে মেয়েরা বাইরে এসে দেখে তার বাবা অজ্ঞান অবস্থায় পড়ে আছে। তাকে সবাই অনেক চেষ্টা করে জ্ঞান ফেরায়। কেন এমন হয়েছে জানতে চাইলে তিনি সবাইকে তার সাথে ঘটে যাওয়া ঘটনা শেয়ার করেন। এরপরে তিনি বেশ কয়েকদিন জ্বরে আক্রান্ত ছিলেন এবং পরবর্তীতে তিনি মারা যান। এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন। আমি ঘটনাটি তেমন সাজিয়ে লিখতে পারিনি, লেখার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হুকুম আলীর এই ভিটা নিয়ে আরো অনেক ঘটনা রয়েছে, সেগুলো পরবর্তীতে কোনো একটা এপিসোডে বলবো। নাম নাইম, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার সিঙ্গারি গ্রাম। এরপরে তিনি তার ফোন নাম্বার শেয়ার করেছেন, আমি সেটা শেয়ার করছি না। Thank you very much ঘটনা পাঠানোর জন্য। আশা করছি ভবিষ্যতে আপনার ঘটনা পাবো। আর যারা এতক্ষণ পর্যন্ত শুনছেন তাদেরকেও ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম Bhoot dot com with Russell.
Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং ভালোর দলে আছেন। আমিও ভালো আছি আর ভালোর দলে আছি। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ে শোনাচ্ছি আরো একটি ঘটনা। আসসালামু আলাইকুম রাসেল ভাই ও প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি ভূত ডট কমের একজন নিয়মিত লিসেনার। ধন্যবাদ জানাই সেই সকল ব্যক্তিদের যারা প্রতিনিয়ত ঘটনা পাঠান। Mustafa Alam Ruman, Sukanta Maiti, Sabita Alam. Welcome back. আমাদের আজকে এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, ভালো দলে থাকুন। ফিরে আসবো আবারও বৃহস্পতিবার। আল্লাহ হাফেজ।